কি প্রকারের চেরি হয়েছে, এত সুন্দর সুন্দর চেরি। মানে কয়েকদিন আগে আমি আসছিলাম, তখন একটু সবুজ সবুজ ছিল। তো আমি আশা ছিলাম কখন একটু ভালো মতো রোদ উঠবে আর এরকম চেরি হবে। তো এই গাছে তেমন ধরে নাই আর এখনো পাকে নাই। তো আমি একটু সামনের দিকে যাই দেখি যে কি অবস্থা। অবশ্য পার্কের এই চেরিগুলা একটু তিতা থাকে, আবার হালকা মিষ্টিও থাকে। এই যে দেখেন, এই যে কি পাকাটা পাকছে, ওই যে। তো দেখা যাক আমি টসটসা একটা পাই কিনা, পেলে খাবো, দেন আপনাদের জানাবো যে কি অবস্থা। ওই যে দেখুন, একদম পুরো গাছে ভরা, কি সুন্দর লাগতেছে না, একদম লাল লাল চেরি। এগুলো আরো পাকবে সামনে, এগুলো আরো পাকবে, আরো ভালো লাগবে খেতে। আমি কোনটা যে খাবো বুঝতে পারতেছি না। এই গাছের গুলো আরো একটু বড় বড়। ওয়াও, কি সুন্দর। তো আমি এখান থেকে একটা খাবো, এটা খাবো, দেখি এটা কি অবস্থা। খুব সাবধানে ছিঁড়তে হবে, নাহলে এগুলো হচ্ছে ফেটে যায়। উপস, পড়ে গেল। এটা খাই, এটা ভালো হবে। একদম লাল লাল, মনে হচ্ছে চেরি টমেটো। তো আমি এখন খাবো। একটু টক, এখনো পুরো মিষ্টি হয় নাই। আমাদের এই পার্কে অনেক অনেক টিয়া পাখি আছে। তো এই টিয়া পাখিগুলো এই চেরিগুলা খায়ে দেন হচ্ছে থাকে, বড় হয়। এই চেরিটা একটু বেশি পাকা, তো আমি এটাকেও একটু খাবো, দেখি। হুম, এটা মিষ্টি। যেগুলো একটু বেশি পাকা, ওই যে যেমন এই যে এটা একটু বেশি লাল যেগুলো, ওগুলো খেতে অনেক মজা, অনেক টেস্ট। বাট মার্কেটের মতো না, মার্কেটে যেগুলো আমরা পাই কিনতে ওগুলোর মতো মিষ্টি না। এগুলো তো হচ্ছে অযত্নে বেড়ে ওঠে, এই কারণে এতটা মজা হয় না। এই যে এই সাইড দিয়ে দেখুন কি পরিমাণ হয়েছে, এগুলো এখনো পাকে নাই। তো অযত্নে বড় হয় দেখে এত মজা লাগে না মার্কেটের মতো। মার্কেটের গুলো তো অনেক মিষ্টি হয়, অনেক মিষ্টি হয়, বাট এগুলো এত মিষ্টি না, বাট খাওয়া যায়, অনেক পুষ্টিকর। তো আমি আরো খুঁজতেছি, এই যে পাইছি, এই যে পাইছি।
উম এটা পোকা, এটার মধ্যে পোকা আছে, এটা খাওয়া যাবে না। এই একটা পাইছি একদম পাকা, এটা খাই। হুম ওই যে একজন লোক আসছে, উনি হচ্ছে চেরি টোকাইতে আসছে, মানে চেরি ছিঁড়তে আসছে। পুরা বালতি ভরে নিয়ে যাচ্ছে তার বাসায়। এই গাছটাতে অনেক বেশি হয়েছে। এখন আমরা একটু সামনের দিকের গাছটাতে যাই, দেখি কি অবস্থা। আহ এগুলো অনেক উপরে উপরে, আমি মনে হয় লাগর পাবো না। আরো গাছ আছে আমাদের এই পার্কটাতে, অনেক বেশি চেরি গাছ। আবার ওই দিকটাতে অনেক, মানে গত বছর যে আমরা বারবিকিউ করেছিলাম ওই সাইডটাতে কি সুন্দর সুন্দর চেরি। তো এইটা পাকা একটু, এইটাকে আমি একটু খাবো, দেখা যাক। বিসমিল্লাহ। একদম কি ছোট্ট চেরি। হুম এটা তো আরো মিষ্টি। এই যে অনেকগুলো পেকে বসে আছে। এগুলো সব হচ্ছে পাখির খাবার, পাখি খায় এগুলো মজা করে। পুরা একটা গাছ ভরে হয়েছে, অনেক ছোট ছোট, ভালো মতো চোখেও দেখা যায় না। তো আমি যে বলেছিলাম ওই সাইডটাতে আরো গাছ আছে, ওগুলার চেরি অনেক বড় বড়। তো ওই সাইডে গেলে দেন বোঝা যাবে, খেয়ে বোঝা যাবে যে কিরকম। এটা একটা খাই, কি রং, দারুণ। এই লাইনে যতগুলো গাছ আছে সবগুলো হচ্ছে চেরি গাছ। মজা করে কয়েকটা চেরি খেলাম, খুব ভালো লাগলো। কোনখানে? সামনে যাই, ওই যে খেলার ওইখানে যাই বসি।
এরপরে তো আমরা বাবুকে নিয়ে খেলার ওদিকটাতে গেলাম। সে তো খেলার এখানে এসে খুবই এক্সাইটেড হয়ে গিয়েছে। প্রত্যেকটা খেলনা বেছে বেছে সে ট্রাই করেছে, একটা খেলাও সে বাদ দেয়নি। ইউরোপে এমনিই হচ্ছে দিনে তিন চারবার করে ওয়েদার চেঞ্জ হয়, তাই বাচ্চাদের নিয়ে সবসময় বাইরে যাওয়াও যায় না। তাই যখনই দেখি বাইরে একটু রোদ উঠেছে তখনই জোহানকে নিয়ে বাইরে চলে যাই। আর বাইরে ঘুরতে নিয়ে গেলে জোহানের মন মেজাজটাও সবসময় ভালো থাকে।
আসো।
আর এইদিকে তো বাচ্চার বাবাও ওয়ার্কআউট শুরু করে দিয়েছে। ওই দিন রনি আর আমি মিলে প্রায় আধা ঘন্টা করে দুইজনে ওয়ার্কআউট করেছি এবং প্রতিদিন করতে পারলে তো আমাদের জন্য খুবই ভালো হতো। এবং ওয়ার্কআউট শেষে সোজা চলে যায় আমাদের বাসায়।